লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার পরেও তৃণমূলকে ভোট না দিয়ে যারা বিজেপিকে ভোট দিয়েছেন তাদের মধ্যে কিছু নাম কেটে দেওয়া দরকার। 21শে জুলাই প্রস্তুতি সভা থেকে মন্তব্য দিনহাটা 2 ব্লকে তৃণমূলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের।
যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও trinamool congress কে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন কিন্তু যারা রাজ্যের শাসক দলকে ভোট দিচ্ছেন না, তারা বিজেপিকে ভোট দিচ্ছেন, তাদের বেশ কিছু নাম কেটে দেওয়া উচিত, এমনই মন্তব্য করেছেন কোচবিহারের দিনহাটা 2 নম্বর ব্লকের trinamool congress এর সভাপতি দীপক কুমার ভট্টাচার্য।
আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা mamata banerjee দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, trinamool congress পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কথা বলেছেন।
কি বলেছেন একবার বক্তব্যটা শোনাবো আপনাদের।
অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকরলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও trinamool congress কে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা mamata banerjee দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, trinamool congress পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা trinamool congress এর সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে।
বক্তব্য শোনালাম ওই ব্যক্তির, কিন্তু প্রশ্ন হচ্ছে ভোট কে কোন দলে দেবেন সেটা তো আমার আপনার রাজনৈতিক অধিকার বা গণতান্ত্রিক অধিকার। সেখানে একজন ব্লক সভাপতি তিনি কি হস্তক্ষেপ করতে পারেন? তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সেটা তো সরকারি প্রকল্প, সেটা তো যে কেউই পেতে পারেন। আর সেই প্রকল্প যারা পাচ্ছেন অর্থাৎ যারা উপভোক্তা, তারা কোন দলে ভোট দেবেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। এটা নিয়ে ব্লক সভাপতি কেন তিনি ঠিক করবেন গোটা বিষয়টা? কথা বলে আমাদের প্রতিনিধি শরদিন্দু ধর সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। শরদিন্দু, এটাও কি হতে পারে ব্লক সভাপতি তিনি কি ঠিক করে দেবেন কোন ব্যক্তি কোন পার্টির হয়ে ভোট দেবেন, কোন পার্টিকে তিনি সমর্থন করবেন? এটা কি আদৌ সম্ভব?
দেখো, 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে কিন্তু কোচবিহারের দিনহাটায় এই ব্লক সভাপতি, দিনহাটা টু ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য তিনি কিন্তু সেখানে এক বক্তব্যের মাধ্যমে তিনি জানিয়েছেন যে এবারে যে লোকসভা নির্বাচন হয়েছে, তুমি জানো লোকসভা নির্বাচনে 2024-এ কোচবিহারের যে লোকসভা সিট সেটা কিন্তু trinamool congress এর জয়লাভ হয়েছে। তা সত্ত্বেও কিন্তু যেখানে যেখানে trinamool congress তুলনামূলক কম ভোট পেয়েছে দিনহাটায় বিশেষ করে, এবং সেখানেই কিন্তু তিনি ইঙ্গিতটা দিয়েছেন। এবং দীপক কুমার ভট্টাচার্য তিনি জানিয়েছেন যে তার বক্তব্যের মাধ্যমে যে যেসব এলাকায় লক্ষ্মীর ভান্ডারের কম ভোট পড়েছে এবং মহিলারা মূলত কম ভোট দিয়েছেন, এমনটাও তিনি ইঙ্গিত করেছেন। এবং তিনি বুঝতেও পেরেছেন, হয়তো তার দলীয় কৌশলে তারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তিনি বলেছেন যে সেসব জায়গায় লক্ষ্মীর ভান্ডার কিছু নাম কাটা উচিত, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। স্বাভাবিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যথেষ্ট একটা সমালোচনা তো হবেই, কারণ লক্ষ্মীর ভান্ডার সরকার যখন তারা এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে থাকেন, তারা কিন্তু কোনো দলমত নির্বিশেষে কারা পাবেন বা কারা পাবেন না এরকম কিন্তু কোনো জায়গায় লেখা থাকে না এই বিষয়টা। এবং স্বাভাবিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু যথেষ্ট একটা রাজনৈতিক মহলে এই বিষয় নিয়ে একটা সরগরম হয়েছে এবং বিজেপির পক্ষ থেকেও কিন্তু এই ঘটনার তীব্র সমালোচনা করা হয়েছে যে একজন ব্লক সভাপতি তিনি কেন এই বিষয়টা বলবেন যে লক্ষ্মীর ভান্ডার যারা পাবেন কে বা গণতান্ত্রিক দেশে কিন্তু একটা অধিকার রয়েছে যে যে কেউ যেখানে যেখানে খুশি সে ভোট দিতেই পারে এবং সেখানে সেই ক্ষেত্রে কম ভোট পড়াতে এবং পার্টিকুলার কোনো এক জায়গায় সেখানে কম ভোট পড়াতে, মহিলারা কম ভোট দেওয়াতে সেখানে লক্ষ্মীর ভান্ডার বেছে বেছে যারা দিয়েছেন তাদের নাম কিছু নাম কাটতে হবে এমন মন্তব্য করা কিন্তু স্বাভাবিকভাবে একটা political ভাবে এটা খারাপ ইঙ্গিত এটা বলা যেতেই পারে। এবং বিজেপির পক্ষ থেকে যিনি একজন জেলাস্তরীয় নেতা তিনি কিন্তু এই বিষয়টা তিনি কটাক্ষ করেছেন। পাশাপাশি তৃণমূলে যেহেতু 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা চলছে এবং ব্যাপক সমাগম হবে, কোচবিহার থেকে প্রচুর লোকজন যাবে এমনটাই কিন্তু বিভিন্ন সম্মেলনের মাধ্যমে যারা ব্লকের দায়িত্বে রয়েছেন, অঞ্চলের দায়িত্বে রয়েছেন, বুথের দায়িত্বে রয়েছেন, জেলার দায়িত্বে রয়েছেন, সকলেই কিন্তু বিভিন্ন জায়গায় সভা করছেন। এবং সেখানে এই যে যেই কথাটা দীপক ভট্টাচার্য দিনহাটা টু ব্লক সভাপতি এই কথাটা বলেছেন, এটা কিন্তু একটা অনভিপ্রেত ঘটনা। যদিও দল একে সমর্থন করে বলে এখনো পর্যন্ত কিন্তু দলীয় স্তরেও কিন্তু কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি।
দলীয় স্তরে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি ঠিকই, কিন্তু দীপক কুমার ভট্টাচার্য অর্থাৎ দিনহাটা 2 নম্বর ব্লকের সভাপতি, তার কোনো রিয়াকশন পেয়েছো কি?
হ্যাঁ দেখো, তিনি কিন্তু এই মুহূর্তে যেহেতু সেটা একদম 21শে জুলাইয়ের যে একটা কর্মী সভা ছিল তার আগে তিনি এই কথাটা বলেছিলেন এবং বক্তব্যের মাধ্যমে কিন্তু তিনি যেহেতু দলীয় স্তরে বা একদম বুথ স্তরের রিপোর্ট পেয়েই কিন্তু তিনি হয়তো এই কথাটা বলেছিলেন যে সেখানে এই এত সংখ্যক মানুষ ভোট দেয়নি বা এত সংখ্যক ভোটটা কম পড়েছে তুলনায়, এবং সে তার পরিপ্রেক্ষিতে তিনি এই মন্তব্য যেহেতু দিয়েছিলেন, পরবর্তীতে তার এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া।
শরদিন্দু, আবারও ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে bjp নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজলবাবু, স্বাগত আপনাকে RPlus নিউজে। কোচবিহারের একটা ঘটনার দিকে আমরা আলোকপাত করেছি, যেখানে যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন অথচ তৃণমূলে ভোট দেননি, বিজেপিতে ভোট দিয়েছেন, তাদের নাম কিছু কাটার প্রয়োজন রয়েছে, মন্তব্য ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের। আপনার রিয়াকশন প্লিজ।
এসব বাঁঠা অর্বাচীন, এরা রাজনৈতিক ব্যক্তিত্বই নয়। হ্যাঁ, এরা কেউ এরা সব তোলাবাজ। এরা রাজনীতিতে এসছে ফায়দার জন্য, এরা রাজনীতি করতে আসেনি। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কখনো এই কথা মুখে আনতে পারেন না। যারা ভোট দেয়নি তাদেরকে ভোটে নিয়ে আসতে হবে, এটা হচ্ছে রাজনৈতিক লক্ষ্য। সরকারি সুবিধা কেটে দেবো আমি, যারা আমাদের ভোট দেয়নি তাদের আমি রেশন বন্ধ করে দেবো। আচ্ছা, কেন্দ্রীয় সরকার বার্ধক্য ভাতা বন্ধ করে দেবে যে অঞ্চলে মানুষ আমাদের ভোট দেয়নি। আমি যে অঞ্চলে মানুষ আমাদের ভোট দেয়নি, ওই বসিরহাট, আপনি বসিরহাট বললেন তো জায়গাটা,
এটা কোচবিহারের ঘটনা, কোচবিহারের ঘটনা।
হ্যাঁ আচ্ছা, কোচবিহারে আমরা যেখানে হেরে গেছি সেই লোকসভায় আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বন্ধ করে দেবো। হ্যাঁ, ওখানে আমরা মানুষের রেশন বন্ধ করে দেবো। এগুলো হয়? এগুলো মূর্খের মতন ভাষণ। আসলে ঔদ্ধত্যের চরম সীমায়, এবং একটাও রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, সব তোলাবাজ।
কমল গুহর একটা ভদ্রলোক ছিলেন, তার ছেলে হচ্ছে মানে একটা চূড়ান্ত ছোট লোক, সে হচ্ছে ওদের নেতা। তো ওখান থেকে আর কি বেরোতে পারে? ওই উদয়ন গুহর সাথে তাল মিলিয়ে চলতে হবে তো। চলতে গিয়ে তারা এরকম ধরনের ভুলভাল কথা বলছে, আর কি বলবো।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। bjp নেতা সজল ঘোষের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং কোথাও গিয়ে নেতাদের ঔদ্ধত্যের চরম বিকাশ বলে তিনি গোটা বিষয়টা ব্যাখ্যা করতে চাইলেন। কথা বলি শরদিন্দু ধর সরাসরি রয়েছেন। শরদিন্দু, যেমনটা জানাচ্ছিলেন।
হ্যাঁ দেখো, এবারের ভোটে যেটা উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা গিয়েছে, কোচবিহার যেহেতু এবার অত্যন্ত কঠিন লড়াই ছিল এবং সেখানে trinamool congress এর জয়লাভ হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারিয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি এখানে জয়লাভ করেছেন এবং এই ভোটে কিন্তু মহিলাদের ভোটও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেহেতু লক্ষ্মীর ভান্ডার একটা ফ্যাক্টর ছিল, প্রচুর মহিলা কিন্তু trinamool congress এ ভোট দিয়েছেন এবং আবার অনেকে ভোট দেয়নি, যেহেতু একটা গণতান্ত্রিক বিষয়, ভোট দেওয়াটা গণতান্ত্রিক বিষয়, যে যেখানে ইচ্ছে ভোট দিতেই পারে। এবং যেটা তুমি জানালে যে দিনহাটা 2 নং ব্লকের যিনি ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, তিনি যে দলীয় সভায় 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে তিনি যে সেই কথাটা বলেছেন যে কিছু সংখ্যক যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন কিন্তু ভোট দেননি তাদের নাম কাটতে হবে, যে কথাটা বলেছেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবে সমালোচনা তো হবেই এবং bjp জেলা স্তরীয় কিন্তু যারা নেতৃত্ব রয়েছেন তারাও সমালোচনা করেছেন। যদিও trinamool congress এর যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছেন তাদের প্রতিক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আরো একটা বিষয় একটু জানার রয়েছে, এই যে প্রস্তুতি সভা, তার মানে সেখানে নিশ্চয়ই অনেক কর্মী সমর্থক ছিলেন, সাধারণ মানুষজন ছিলেন। এই যে ব্লক সভাপতি, তার বক্তব্য শোনার পর তাদের মধ্যে ঠিক কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
দেখো, যেহেতু একটা প্রস্তুতি সভা এবং সেখানে ব্লক স্তরীয় থেকে শুরু করে একদম বুথ স্তরীয় নেতৃত্ব সেখানে থাকে এবং বুথের যারা নেতৃত্ব রয়েছেন বা সেখানকার যারা দলীয় সমর্থন রয়েছেন সকলেই থাকেন। স্বাভাবিকভাবে এরকম একটা বক্তব্য, যেহেতু ভোট এখন ভোট পার হয়ে গেছে, ভোটের রেজাল্ট হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কিন্তু যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে একটা ভোকাল টনিকের একটা বিষয় থাকে। যেহেতু 21শে জুলাইয়ের যে সভা রয়েছেন Kolkata য়, সেখানে নিয়ে যাওয়ারও একটা টেকনিক রয়েছে বিভিন্ন, সেই সমস্ত টেকনিক বা সেই সমস্ত বিষয়ে অনেকগুলো বিষয় ফ্যাক্টর করে এবং সাময়িকভাবে যেই কথাটা তিনি বলেছেন তার সেই কথা বলার পরেও কিন্তু সেখানে হাততালির আওয়াজও পাওয়া গিয়েছে কিছু কিছু ক্ষেত্রে এবং যদিও তাদের ক্ষেত্রে এই বুথস্তরীয় প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি এবং ব্লক সভাপতি তৃণমূলে তিনি যে বক্তব্য দিয়েছেন এর পরিপ্রেক্ষিতে bjp র প্রতিক্রিয়া পাওয়া গেলেও কিন্তু জেলা স্তরীয় যারা নেতৃত্ব রয়েছেন, সিনিয়র নেতৃত্ব রয়েছেন, তাদের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ব্লক সভাপতি যিনি যে এই বক্তব্যটা পেশ করেছেন, তুমি বললে যে তিনি যখন বক্তব্য দিয়েছেন তখন তারা যেখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ যারা উপস্থিত ছিলেন তারা হাততালি দিয়েছেন, অর্থাৎ তারা সমর্থন করছেন। সাধারণ মানুষ যারা লক্ষ্মীর ভাণ্ডার পান তাদের কানে কি কথাটা পৌঁছেছে? কারণ তারা তো রাজনৈতিক দল দেখে লক্ষ্মীর ভাণ্ডার পান না, তারা কোন দলে ভোট দেবেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। সাধারণ মানুষ কিভাবে দেখছে গোটা বিষয়টা?
দেখো, সাধারণ মানুষ বলতে আজকে সাধারণ মানুষের প্রতিক্রিয়া এটাকে ইস্যু করে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়নি, কিন্তু স্বাভাবিকভাবেই যারা ভোট দিয়ে থাকেন, আমি তোমাকে আবার যেটা জানালাম যে কোচবিহার সিট এবার যথেষ্টই কঠিন ছিল trinamool congress এর কাছে, যদিও তারা যেহেতু ঐক্যবদ্ধ ছিল এবং কোচবিহারের সিট অনায়াসেই তারা জয়লাভ করতে সমর্থন হয়েছে। এবং সেখানে আমি আবার বললাম যে মহিলাদের ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং মহিলারা ভোট দিয়েছেন trinamool congress কে, এমনটাও কিন্তু ভোটের রেজাল্টে কমসে কম এটা জানা বা দেখা যায়। এবং স্বাভাবিকভাবে কিছু মানুষ হয়তো বা কিছু লোক, কিছু মহিলা হয়তো তারা ভোট দেননি, যেহেতু তাদের এটা গণতান্ত্রিক বিষয় রয়েছে। এবং সেই ক্ষেত্রে দলীয় নেতৃত্ব বা যারা ব্লক স্তরের নেতৃত্ব, তারা যদি এরকম মন্তব্য বলে যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার সবার জন্য লক্ষ্মীর ভান্ডার, এটা দলমত নির্বিশেষে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে খুবই।
একদম একেবারে তাই। সরকারি প্রকল্প, সেখানে তো কোন দলে কোন মানুষ ভোট দেবেন সেই হিসাব করেই তো সেখানে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় না, সুতরাং সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।
ওই বসকোটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও trinamool congress কে ভোট না দিয়ে bjp কে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে।
আপাতত তোমাকে ধন্যবাদ শরদিন্দু। এবং দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি, তার সেই বক্তব্যের পর দলীয় নেতৃত্ব বা সেই জেলার শীর্ষ নেতৃত্ব তৃণমূলের তরফ থেকে কি কি ব্যবস্থা নেন নজর থাকবে আমাদের।
যে টাকাটা mamata banerjee দিচ্ছে রাজ্য সরকার কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকোটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও trinamool congress কে ভোট না দিয়ে bjp কে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।